গর্ব, আমাদের ঐতিহ্য, ফরিদগঞ্জ থানার গর্ব, চাঁদপুর জেলার গর্ব, লাউতলীবাসীর জন্য একটা গর্বের ব্যাপার। ভাইয়ের ডাকে, অ্যাডভোকেট মাহবুব ভাইয়ের ডাকে সাড়া দিয়ে আমি আন্তরিকতা ভালোবাসায় এখানে এসেছি। ভাই যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন, আমরা দিক নির্দেশনা অনুযায়ী এই খেলা পরিচালনা করেছি। ভবিষ্যতে ইনশাল্লাহ ভাই যে কোনো কাজে আমাদেরকে ডাকবে, আলহামদুলিল্লাহ আমরা সাড়া দিব। ভাইকে আমরা মনে মনে বিশ্বাস করি, ভালোবাসি। ভাই যে কোনো কাজে মহৎ উদ্যোগ থাকে, ভাইকে যেন আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে। ভাই শারীরিকভাবে অসুস্থ, সবাই ভাইকে জন্য দোয়া করবেন। এখন এই অনুষ্ঠানে, আজকে এই অনুষ্ঠানের সমাপনী বক্তব্য রাখবেন আমাদের শ্রদ্ধাভাজন অ্যাডভোকেট মাহবুব ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অনেক পরিশ্রান্ত সবাই, গতকাল খেলা হয়েছে, আজকে খেলা হয়েছে। অধ্যকার এই দুই দিন ব্যাপী লাউতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়, লাউতলী শাহ আলম নিম্ন মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী আয়োজকবৃন্দ, আজকে যে মানুষগুলোর কথা না বললে না হয়, আমাদের ছোট ভাই আজাদ, সে এই এলাকার উন্নয়নের জন্য, সামাজিক উন্নয়নের জন্য অনেক কষ্ট করে। আজাদকে আমি ধন্যবাদ প্রকাশ করেছি। ধন্যবাদ দিচ্ছি আমার আরেকটা ছোট ভাই, উপজেলা ছাত্রলীগের নেতা, এই আমাদের গ্রামেরই গর্বিত সন্তান কামরুল হাসান রাহিম পাটোয়ারিকে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই টিপু পাটোয়ারিকে, যারা সার্বক্ষণিক অর্থনৈতিকভাবে আর আমাদেরকে সময় দিয়ে এই প্রোগ্রামটা সফলতা করেছেন। আমাদের সাথে কাজ করেছেন আমাদের সোহেল পাটোয়ারি, আমার বড় ভাই জাহাঙ্গীর ভাই। বিশেষ করে আমি যাদের নাম না বললে খুবই খারাপ লাগবে, সেটা হলো আমাদের এই বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আমার আরেকজন শিক্ষক আছে কায়ুম স্যার, যিনি ইতিমধ্যে এই কোমলমতি বাচ্চাদেরকে অনেক কিছু শিখিয়েছেন, ডায়াবেটিস পরীক্ষা, ব্লাড পরীক্ষা। তো এই স্যার যদি থাকে, এই লাউতলী ইনশাল্লাহ আরও আলোকিত হবে। উপস্থিত আছেন আমাদের আরেক কাজল স্যার, যিনি এই স্কুলের প্রতিষ্ঠা থেকে অনেক দীর্ঘদিন কাজ করেছেন। আরও আমাদের পারভিন ম্যাডাম, আমাদের এই বিভিন্ন প্রাইমারি স্কুলের শিক্ষিকাবৃন্দ, শিক্ষকগণ, বালিকা বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক এবং কর্মচারী, কর্মচারীবৃন্দ, যারা এই আমাদেরকে এই আজকের যে প্যান্ডেলে দাঁড়িয়েছি, আমাদের রফিক ভাইয়ের ছেলে আলামিন, সে প্যান্ডেলটাকে সহায়তা করেছেন, যারা এই মাইক্রোফোন দিয়ে সহায়তা করেছেন, প্রবাস থেকে যারা আমাদেরকে অর্থনৈতিকভাবে সহায়তা করেছেন, আমাদের সে রাসেল সহ সকল ব্যক্তির প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করেছি। বাইরে আমার দুজন ভাই আছে, ওরা এদিকে দাঁড়ায় রয়েছে, রফিক জমাদ্দার ভাই, তো তারাও যদি মঞ্চে আসতো আরো সুন্দর লাগতো। তো যাই হোক, আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছি। বিশেষ করে এই যে আজকের যে ধারাবাহিক এই খেলাধুলা, এই খেলাধুলা কি আপনারা আগামীতে চান কিনা? এই খেলাধুলা কি চলমান থাকুক প্রতি বছর বছর? এটা যদি আমরা কিছু আজকে শিখতে পারি, তাহলে মনে করব যে আমাদের এই 2 দিনের পরিশ্রমটা সফল হয়েছে। তো এখান থেকে আমরা একটা উন্মুক্ত অনেকগুলো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি, আমাদের বোনেরা, আমাদের এই অভিভাবকরা খেলাধুলা করেছে, আমরা ফুটবল খেলা অংশগ্রহণ করাচ্ছি। তো আমার একটা মেসেজ হলো, আমাদের খেলাধুলার মাধ্যমে সৌজন্যতা বোধ তৈরি হয়, শ্রদ্ধা বোধ তৈরি হয়, পরস্পরের প্রতি সম্প্রীতি, কিভাবে পরস্পরকে অপরের মতামতকে সম্মান জানানো যায়, এটা আমরা শিখব। তো আজকে আমরা যে ফুটবল খেলেছি, দুই পক্ষই আশা করি অনেক ভালো খেলেছেন। এই দুই একটা বিতর্ক হবেই, যত বেশি উন্নয়ন হবে, যত বেশি খেলবো, এই বিতর্কগুলো আস্তে আস্তে আমরা কমে যাব, আমরা শিখবো। আমাদের নতুন আয়োজন হলে আমরা অনেক কিছুর সাথে অ্যাডজাস্ট হয়ে যাই। আর আমাদের বর্তমান যে সামাজিক প্রেক্ষাপট, সকল জায়গায় খেলাধুলার আয়োজন করলে পুলিশ লাগে। আমাদের কি পুলিশ লাগছে? কোনো পুলিশ আসছে এখানে? যত জায়গায় খেলা হয় পুলিশ লাগে না? একজন পুলিশ এখানে বসে থাকে, আমাদের পুলিশ লাগে না। এটা কি প্রমাণ করে? এই লাউতলি সকলে মানুষ ভদ্র, সামাজিক, আমাদের জন্য কোনো পুলিশের দরকার হয় না। তো সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করে আমার এই বক্তব্য শেষ করছি। সারাদিন অনেক বকবক করেছি, আপনাদেরকে যন্ত্রণা দিয়েছি। তো সবাই করে আশা করি সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
সভাপতির মডেল বালিকা বিদ্যালয় বন্ধ থাকবে, তোমরা সোমবার দিন যথারীতি ক্লাসে চলে আসবে।
নামের তালিকা ঘোষণা করছি। ক গ্রুপ 2 লাখ। প্রথম স্থান অধিকার করেছেন নুসরাত জাহাত মুন্নি, ষষ্ঠ শ্রেণী, রূপ 4, নুসরাত জাহাত মুন্নি। সামনে দেখে তোমরা একটু পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও, একটু জায়গা দাও। নুসরাত জাহাত থেকে পুরস্কার নেবেন নুসরাত জাহাত মুন্নি, ষষ্ঠ শ্রেণী।
আর একটু পানি খাবার ওর মধ্যে।
এই তুমি এখানে উঠে এসো, আম্মু, আম্মু তুমি এখানে উঠে এসো। এখানে একটা বেঞ্চ দাও, একটা বেঞ্চ দাও, একটা বেঞ্চ দাও।
কান।
এই, একটা বেঞ্চ দেন, বেঞ্চ, একটা বেঞ্চ দেন, একটা বেঞ্চ দেন, লো বেঞ্চ দেন।
মিশু!
একটা লো বেঞ্চ দেন। না, লো বেঞ্চ দেন। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মিরিয়া চৌধুরী, মিরিয়া চৌধুরী। তৃতীয় স্থান অধিকার করেছেন সুমাইয়া আক্তার, ষষ্ঠ শ্রেণী।
তৃতীয় স্থান অধিকার করেছে সুমাইয়া আক্তার, ষষ্ঠ শ্রেণী। তৃতীয় স্থান।
ছবি তুল, ছবি তুল, ছবি তুল। বেশি মাথা দিবি না, ছবি তুলিস। অন্য অন্য বেশি মাথা দিবি, এটা তুললে তুলতে।
ক গ্রুপ মার্বেল দৌড় প্রথম স্থান অধিকার করেছেন সুমাইয়া আক্তার আখি, ষষ্ঠ শ্রেণী, রোল 123, রোল নম্বর 13।
সুমনা, সুমনা। 13।
সুমাইয়া আক্তার আখি, ষষ্ঠ শ্রেণী, রোল নম্বর 13। ওনার পুরস্কার তুলে নেবেন রহিম কন্ডাক্টর সাহেব থেকে।
13 দিয়ে একটা 13।
সুমাইয়া আক্তার আখি, ষষ্ঠ শ্রেণী, রোল নম্বর 13।
হ্যাঁ হ্যাঁ,
ওনাকে পুরস্কার তুলে দেবেন আমার রহিম আঙ্কেল। দ্বিতীয় স্থান অধিকার করেছেন আয়েশা আক্তার, ষষ্ঠ শ্রেণী, রোল নম্বর 8। পুরস্কার তুলে দেবেন নির্মল মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
তুই বন্ধ না করে তুই শুধু ইয়ে করস।
তৃতীয় স্থান অধিকার করেছেন সাদিয়া আক্তার, অষ্টম শ্রেণী, রোল নম্বর 2। তৃতীয় স্থান অধিকার করেছেন সাদিয়া আক্তার, অষ্টম শ্রেণী, রোল নম্বর 2। ক গ্রুপ অঙ্ক দৌড় প্রথম স্থান অধিকার করেছেন সানজিদা আক্তার, অষ্টম শ্রেণী।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, পুরো ভিডিও রাখবা, ছবিও তুলবা। এই যখন খোলাবেন ধরে ওই সময় ছবি তুলবা, দরকার একটা দুইটা তুলবা। মানে এই সামনে থেকে একটু সরো তো, এই একটু পাশে আসো, ভিডিও করতেছে, একটু সাইডে যাও।
এই
মিডিয়া একটু এই সাইডে চলে আসো, তোমার ওই যে ওখানে যে দাঁড়াও।
কিরে মাইক গেছে কি? আহারে শেষে মানে তোর মোবাইল আমি ফোন করতাম যাও মধ্যে।
না না না, আই না, আদন দে, আদন দে। হর হর স্যার এক ইয়ে দিছে। এটা আন, এটা স্যারের মোবাইল। হ্যাঁ না, স্যার ভিডিও করতে দিছে দুইটা।
কুইজ প্রতিযোগিতা প্রথম স্থান অধিকার করেছে মারিয়া আক্তার মিশু, নবম শ্রেণীর রোল নম্বর 20। দ্বিতীয় স্থান অধিকার করেছেন অঙ্কন দাস, পিতা জয়দেব দাস। অঙ্কন দাস দ্বিতীয় স্থান অধিকার করেছেন। পুরস্কার তুলে দেবেন আমাদের টিপু পাটারি রহিম কন্ট্রাক্টর সাহেব সহ অ্যাডভোকেট মাহবুব ভাই। তৃতীয় স্থান সাইমুনা আক্তার, মাইমুনা আক্তার, মাইমুনা আক্তার তৃতীয় স্থান অধিকার করেছেন। খ গ্রুপের পাতিল ভাঙা, খ গ্রুপের পাতিল ভাঙা প্রথম স্থান অধিকার করেছে মাইমুনা আক্তার, নবম শ্রেণী, নবম শ্রেণী। প্রথম স্থান অধিকার করেছে মাইমুনা আক্তার, নবম শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করেছে ফারজানা আক্তার, অষ্টম শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করেছে ফারজানা আক্তার, অষ্টম শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছে সারিয়া আক্তার সাইমা, সারিয়া আক্তার সাইমা, অষ্টম শ্রেণী। খ গ্রুপের বালিশ পরিবর্তন প্রথম স্থান অধিকার করেছে তাহিনা আক্তার, নবম শ্রেণী, তাহিনা আক্তার, নবম শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করেছে সাদিয়া আক্তার, ষষ্ঠ শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করেছে সাদিয়া আক্তার, ষষ্ঠ শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছে স্বর্ণা রানী, নবম শ্রেণী, স্বর্ণা রানী, নবম শ্রেণী। খ গ্রুপের মার্বেল দৌড় প্রথম স্থান অধিকার করেছে সাদিয়া আক্তার, নবম শ্রেণী। খ গ্রুপের মার্বেল দৌড়, খ গ্রুপের মার্বেল দৌড় প্রথম স্থান অধিকার করেছে সামিয়া আক্তার, নবম শ্রেণী, সামিয়া আক্তার। খ গ্রুপের সামিয়া আক্তার, নবম শ্রেণী, রোল নম্বর 2, প্রথম স্থান। দ্বিতীয় স্থান তাহিনা আক্তার, নবম শ্রেণী, তাহিনা আক্তার, নবম শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছে ফারজানা আক্তার, অষ্টম শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছে ফারজানা আক্তার, অষ্টম শ্রেণী।
দিব ভাই। ক গ্রুপ লাউতলী প্রাইমারি স্কুলের, লাউতলী প্রাইমারি স্কুলের এখন পুরস্কার দেওয়া হবে। 50 মিটার দৌড় বালক দিন মোহাম্মদ, দিন মোহাম্মদ, দিন মোহাম্মদ প্রথম স্থান অধিকার করেছেন। পুরস্কার তুলে দেবেন অ্যাডভোকেট মাহবুব ভাই, অ্যাডভোকেট মাহবুব ভাই পুরস্কার তুলে দেবেন। দিন মোহাম্মদ প্রথম পুরস্কার। দ্বিতীয় পুরস্কার রায়হান, রায়হান দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় স্থান অধিকার করেছেন। দ্বিতীয় স্থান অধিকার করেছেন রায়হান, রায়হান। তৃতীয় স্থান অধিকার করেছেন ওসমান, ওসমান গনি। তৃতীয় স্থান অধিকার করেছেন ওসমান গনি। আচ্ছা দেখেন, হ্যাঁ, তৃতীয়, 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 তৃতীয় তো বলতেছি। বালিকা, বালিকা সামিয়া আক্তার প্রথম শ্রেণী।
আর আসেনি তোর কোনো।
প্রথম হয়েছে সামিয়া আক্তার প্রথম শ্রেণী। সামিয়া আক্তার, বালিকা সামিয়া আক্তার প্রথম শ্রেণীর প্রথম পুরস্কার। দ্বিতীয় হয়েছে সাবিয়া, দ্বিতীয় হয়েছে সাবিয়া, দ্বিতীয় হয়েছে সাবিয়া। ওয়ান, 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 এটা বালিকা, বালিকা। দ্বিতীয় হয়েছে সাবিয়া, দ্বিতীয় হয়েছে সাবিয়া, তৃতীয় হয়েছে সাবিনা। সাবিয়া, তোমার সাবিয়া। দ্বিতীয় হয়েছে সাবিয়া, তৃতীয় হয়েছে সাবিনা, তৃতীয় হয়েছে সাবিনা, সাবিনা।
কি এত না?
তৃতীয় হয়েছে সাবিনা। আচ্ছা, তৃতীয় পুরস্কারটা আপনার হাতে রাখেন। এই যে, এনে, এনে। হ্যাঁ, এবার হাঁস দৌড়, হাঁস দৌড় বালক তামিম, তামিম প্রথম স্থান অধিকার করেছে তামিম। হাঁস দৌড় প্রথম স্থান অধিকার করেছে তামিম, প্রথম স্থান, প্রথম পুরস্কার। দ্বিতীয় স্থান অধিকার করেছে তাওসিন, দ্বিতীয় স্থান অধিকার করেছে তাওসিন। তৃতীয় স্থান অধিকার করেছে সিয়াম, তৃতীয় স্থান অধিকার করেছে সিয়াম। এবার বালিকা সুমাইয়া আক্তার প্রথম স্থান অধিকার করেছে সুমাইয়া আক্তার, সুমাইয়া আক্তার প্রথম স্থান অধিকার করে, দ্বিতীয় স্থান অধিকার করেছে খাদিজা, দ্বিতীয় স্থান অধিকার করেছে খাদিজা। তৃতীয় স্থান অধিকার করেছে মহাসিমা, মহাসিমা। তৃতীয় স্থান অধিকার করেছে মহাসিমা। খ গ্রুপ 100 মিটার দৌড় বালক ইসমাইল প্রথম স্থান অধিকার করেছে ইসমাইল। বালক, বালক প্রথম স্থান অধিকার করেছে ইসমাইল। দ্বিতীয় স্থান অধিকার করেছে সিয়াম, দ্বিতীয় স্থান অধিকার করেছে সিয়াম। তৃতীয় স্থান অধিকার করেছে মাহিদ, তৃতীয় স্থান অধিকার করেছে মাহিদ, তৃতীয় স্থান অধিকার করেছে মাহিদ, মাহিদ, মাহিদ। তৃতীয় পুরস্কারটা দেন। দিয়ান, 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 দিয়ান। মাহিদ, হ্যাঁ।
মাহি তৃতীয় স্থান অধিকার করেছে। বালিকা প্রথম স্থান অধিকার করেছে জান্নাত, তৃতীয় শ্রেণী। প্রথম স্থান অধিকার করেছে জান্নাত, তৃতীয় শ্রেণী। বালিকা জান্নাত প্রথম স্থান অধিকার করেছে তৃতীয় শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করেছে আফরুজা, তৃতীয় শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করেছে আফরুজা। তৃতীয় স্থান অধিকার করেছে সুমাইয়া আক্তার। তৃতীয় স্থান অধিকার করেছে সুমাইয়া আক্তার। হ্যাঁ, 100 মিটার দৌড়। এবার মোরগ লড়াই। দিমো, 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 আছে, আছে। আরে দিমো, আছে তো ভাই। মোরগ লড়াই, মোরগ লড়াই বালক। এক মিনিট, মোরগ। মোরগ লড়াই বালক প্রথম স্থান অধিকার করেছে অয়ন। সাজ্জাদ, মোরগ দ্বিতীয় শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছে হামজা, তৃতীয় শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছে হামজা, তৃতীয় শ্রেণী। ওরা, ওরা। মুনতাহা দ্বিতীয় স্থান অধিকার করেছে, দৈলাভ। মুনতাহা দৈলাভে দ্বিতীয় স্থান অধিকার করেছে। মরিয়ম সুলতানা, মরিয়ম। মাসুমা আক্তার পঞ্চম শ্রেণী, প্রথম স্থান অধিকার করেছে মাসুমা আক্তার। দ্বিতীয় স্থান অধিকার করেছে সাবিনা, পঞ্চম শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করেছে সাবিনা, দ্বিতীয় শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছে লামিয়া নুহা, পঞ্চম শ্রেণী। দ্বিতীয় স্থান সাবিনা, পঞ্চম শ্রেণী, সাবিনা পঞ্চম শ্রেণী। তৃতীয় স্থান লামিয়া মুহা, পঞ্চম শ্রেণী। তৃতীয় স্থান লামিয়া মুহা, পঞ্চম শ্রেণী। এবার বাপ সাম্য দৌড়, বাপ সাম্য দৌড় বালক মিনাজ প্রথম পুরস্কার পেয়েছে মিনাজ, চতুর্থ শ্রেণী। প্রথম স্থান অধিকার করেছে মিনাজ, চতুর্থ শ্রেণী, প্রথম স্থান। শ্রেণী বালিকা নাবিলা, পঞ্চম শ্রেণী। বালিকা নাবিলা পঞ্চম শ্রেণী। দ্বিতীয়।